আসসালামু আলাইকুম। পরিবার ছাড়া সতেরোতম ঈদ আমার মালায়শিয়াতে। মিস করছি আমার পরিবারকে, আমার মা, আমার বাবা, আমার বোন, সবাইকে অনেক মিস করছি। তো সকাল সকাল উঠে আমরা গোসল করে ঈদের নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম। আর একটি কথা হচ্ছে, মালায়শিয়াতে ঈদের নামাজ কিন্তু কোনো ঈদগাহ মাঠে পড়া হয় না, এটা পড়া হয় মসজিদে। তো আমরা মসজিদের উদ্দেশ্যেই রওনা দিলাম।
বাহ, অনেকদিন পরে এরকম আম ধরা থাকতে দেখা গেল।
আর বিশেষ করে মালায়শিয়াতে সারা বছরই আম থাকে। তো আমরা রাস্তার ধারে সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছিলাম।
দোকানদার।
যদিও আমরা প্রায় প্রায় এদিকে আসি, আমাদের বাসার থেকে খুব বেশি দূরে নয়, অল্প একটু দূরেই, তাই আমরা হেঁটে হেঁটে রওনা দিয়েছি।
যাবে গেছে সাদা না গল্প করি এই কোনো কোম্পানি না তো
আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই শুকনো শুকনো গাছত ডাব ধরা আছে, বাংলাদেশে ঠাড়া পড়ছে।
সিসার গাছের মতন নেশাই
লিয়ে যাবো ইচ্ছা থাকলে এলে লিয়ে যাবে ছোট্টরা।
ভাবলাম আমাদের একটা ঈদের দিন প্রবাসে আমরা ঈদের
তারা রাতের আলো
হুম,
রাতের তারা
দিনটা কিভাবে কাটাই আপনাদের সাথে একটু শেয়ার করি।
প্রচুর
তো সেই চিন্তাতে চিন্তা থেকেই আজকের এই ভিডিওটি করা।
এটা সব এই বাড়ি। ওই দেখো কত সোফা কত সুন্দর।
জানি না কতটুকু ভালো হবে, তবে চেষ্টা করেছি আপনাদেরকে আমাদের প্রবাসীদের ঈদ
এরকম একটা বানালে হলো কোম্পানি।
সারাটা দিন বোধহয় খাটা লাগে।
কেমন কাটে, আমরা কিভাবে পালন করি সেটুকু আপনাদেরকে তুলে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করেছি।
শৌখিন মানুষ যা বুঝুন।
যদি অল্প একটুও ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সরকারি ভাতা পালি কোনো শৌখিন খালি বসে থাকা কাম নাই কাজ নেই।
এরকম ভিডিও প্রতিদিন প্রতিনিয়ত আমি আপলোড দিব, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব।
লম্বা গেছে।
আরে কথা করছে না, কথা করছে না,
এই দেখ দিনি মালা মালা তুই কিভাবে যায় ধরে তোলা লাগে।
কথা করছে না রে।
তো আমরা দেখতে দেখতে প্রায় চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মসজিদে, যেখানে আমরা ঈদের নামাজ পড়ব। তো রাস্তার পাশে দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে একটি বাড়ি। এখান থেকে ভিউটা আরো অস্থির আসবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
আমার কাছে হলো।
এই যে সামনের যে বাসাটা আছে সেই বাসাটা দেখতে খুবই সুন্দর লাগে, খুবই পরিচ্ছন্ন পরিবেশ, একেবারে নিরিবিলি মনোরম পরিবেশ।
হুম, ওই তো শেষ হয় না, ওই যে আছে দেখেন,
দেখেন কত সুন্দরভাবে নিরিবিলি একটি বাসা, কত সুন্দর পরিচ্ছন্ন।
ওই তো সারা বছর পাওয়া যায়। এখানকার ভিউটা সেই সুন্দর হয়েছে। লোক ঢুকতে দেখছেন মৌমাছির চাকের মতো, অনেক সময় লাগে আরে হাঁটতে। ঘোরা গেছে রে। এটা নাটকটা, গাড়ি তোলা দিব না এখন, ওরা আগে গেলাবে বা।
তো আমাদের ঈদের নামাজ দেখতে দেখতে শেষ হয়ে গেল। ঈদের জামাত ছিল সাড়ে আটটায়। তো আমাদের নামাজ শেষ করে আমরা আবার বাইরে চলে আসতেছি, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতেই পাচ্ছেন কত মানুষ। আসলে এই দুই হাজার চব্বিশে যে কলিংয়ে লোক আসছে, নতুন নতুন আমাদের প্রবাসী ভাইয়েরা আসছে, প্রচুর পরিমাণে লোক আসছে। তো সবাই নামাজ পড়তে আসছে, দেখেন প্রচুর পরিমাণে বাংলাদেশি ভাইয়েরা। আমরা নামাজ শেষ করে রওনা দিছে দিব এখন আমাদের বাসার উদ্দেশ্যে। তো অন্য একটি রাস্তা দিয়ে আমরা এখন রওনা দিব, অন্য সাইড দিয়ে চলে যাব। যে রাস্তা দিয়ে এসেছি তার বিপরীতে আরেকটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা চলে যাব।
আজকের আবহাওয়াটাও একটু অন্যরকম, খুবই সুন্দর আবহাওয়া, রোদ রোদ তেমন নেই। নামাজ পড়ে আমরা খুবই মজা পাইলাম, ভালো লাগতেছে। সে যে কোলাকুলি করতেছে ভাইরা।
কই গেল ওরা?
আবহাওয়াটা নর্মাল ছিল, তাপমাত্রা কম ছিল, যার জন্য আসলে আমরা একটু স্বস্তিতে আছি। তো এই যে আমরা রওনা দিয়েছি আরো একটি রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছেন অনেক ভাই বাংলাদেশি ভাইরা নামাজ পড়ে রওনা দিয়েছে যে যার বাসার উদ্দেশ্যে। আমরাও রওনা দিয়ে দিলাম। আর আমাদের বাসা এখান থেকে মিনিট দশ মিনিটের মতো লাগবে বাসায় পৌঁছাতে।
হ্যাঁ, এই রাস্তা ওটাতে যাবে আসেন।
হ্যাঁ, তা যাবে সন্ধ্যা গেছে না।
আরও একটি জিনিস দেখেন, মালয়েশিয়াতে গাছের ফল কিভাবে নিচে পড়ে থাকে। এই যে এগুলো কি ফল, আপনারা কি বলতে পারবেন কমেন্টে, এগুলো কি ফল?
হুম।
আর এই যে এখানে দেখেন নারিকেল, ডাব গাছে ডাব পেকে নারিকেল হয়ে নিচে পড়ে জমা হয়ে আছে, দেখেন কি পরিমাণে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি অল্প একটুও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহ উৎসাহ দিবেন, যাতে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন।